নমস্কার বন্ধুরা, রোজকার মতো আজও তোমাদের সবাইকে প্রথমা কিচেনে স্বাগত। আর আমার আজকের রেসিপি বাদাম চিকেন। তো বাদাম চিকেন করার জন্য এখানে আমার 1 কেজি চিকেন আছে। চিকেনটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই বাদাম চিকেন করার জন্য অবশ্যই বাদাম লাগবে। এখানে আমার 150 গ্রামের বাদাম আছে, এটাকে অনেকে কিন্তু চীনা বাদামও বলে। আর এখানে আছে দুটো বড় সাইজের পেঁয়াজ, পেঁয়াজটাকে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এখানে রয়েছে রসুন, আদা আর কাঁচা লঙ্কা, এগুলোর একটা পেস্ট করব মিক্সচারে। আছে ধনে পাতা কুচি, পুদিনা পাতা, লবণ, হলুদ গুঁড়ো, 50 গ্রাম দই আছে। আর এখানে দুটো বড় সাইজের টমেটো আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এখানে ড্রাই মশলার মধ্যে রয়েছে গোটা মৌরি, গোটা জিরে, গোটা ধনে, গোটা শুকনো লঙ্কা, গোটা গোলমরিচ, আর এলাচ, লবঙ্গ, দারচিনি। আর এখানে ভিনিগার রয়েছে, ভিনিগারটা তো আমার মাংস ম্যারিনেট করার জন্য লাগবে। আর পুরো রান্নাটাই আমি সাদা তেলে করব। তো প্রথমে আমি মাংসটাকে ম্যারিনেট করে নেব। আর ম্যারিনেট করার জন্য আমি দেব 1 চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ভিনিগার, 50 গ্রাম মতো টক দই। ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এইভাবে কিন্তু 10 মিনিট মতো রাখতে হবে ম্যারিনেট করে। তো প্রথমে চীনাবাদামগুলোকে আমি খালি কড়াইতে একটু ফ্রাই করে নেব। বাদামগুলো আমি হালকা ফ্রাই করে তুলে নিয়েছি। আর কড়াইতে আমি সাদা তেল দিয়েও দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আর আমি পেঁয়াজগুলো ফ্রাই করে নেব। পেঁয়াজটাকে আমি 3-4 মিনিট মতো ফ্রাই করে নিয়েছি। আর এখন আমি গোটা মশলাগুলোকে দিয়ে দেব। আবারও সব কিছু 2 মিনিট মতো ভালো করে আমি নেড়ে চেড়ে নেব। এখন আমি ফ্রাই করে রাখা বাদামগুলো দেব। বাদামগুলো দেওয়ার পর আবারও একটু নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেব। আর এই সব কিছু আমি আবারও ভালো করে 4-5 মিনিট মতো ভালো করে নেড়ে চেড়ে নেব। তো আমি সব কিছু ভালো করে 3-4 মিনিট মতো ফ্রাই করে নিয়েছি। আর এখন আমি এই সবগুলোকেই মিক্সারে পেস্ট করে নেব, কিন্তু একটু ঠান্ডা করে নিতে হবে। বাদাম চিকেনটা আমি নন স্টিক কড়াইতেই করব। তো কড়াইটা আমি বসিয়েও দিয়েছি আর সাদা তেলও দিয়ে দিয়েছি। তো আমার তেলটা গরম হয়ে গেছে। আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে দিতে হবে। আর প্রথমেই আমি দিয়ে দেবো ধনে পাতা কুচি, তারপরে দেবো পুদিনা পাতা, কাঁচা লঙ্কা, 3টে কাঁচা লঙ্কা আমি চিড়ে রেখেছিলাম। আর দেব আদা রসুনের পেস্ট।
আর এর সাথে অ্যাড করব হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো মেরিনেট করে রাখা চিকেন। তো চিকেনটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়ে 10 থেকে 15 মিনিট মতো ভালো করে এখন আমি কষিয়ে নেব, যাতে চিকেনটা 50% মতো সেদ্ধ হয়ে যায়। তো মাংসটা আমি প্রায় 10-15 মিনিট মতো কষিয়ে নিয়েছি, 50% মতো সেদ্ধ হয়ে গেছে। আর এখন আমি বাদাম, পেঁয়াজ, রসুন, আদা ফ্রাই করার পরে মিক্সার একটা পেস্ট করে নিয়েছিলাম, তো সেটাই এখন আমি দিয়ে দেব। আর সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। আর বেশ কিছুটা জলও আমি দিয়ে দেব। পেস্টটা দেওয়ার পরে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আর আবারও কিন্তু আমি 10 থেকে 15 মিনিট মতো ঢেকে রাখবো, যাতে চিকেনটা যে 50% বাকি আছে সেটাও ভালো করে সেদ্ধ হয়ে যায় আর মশলাগুলো কিন্তু চিকেনের সাথে মিশে যায়। আর এক্ষেত্রে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একটু মিডিয়াম করে দিতে হবে। আবারও কিন্তু আমি 10-15 মিনিট মতো ঢেকে রেখেছিলাম, আর এখন কিন্তু পুরোটাই কিন্তু সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর ঝোলটাও কিন্তু অনেকটা শুকিয়ে গেছে আর মশলাগুলো কিন্তু মাখো মাখো হয়ে এসছে। আর এখন আমি নামিয়ে নেব। তো আমার বাদাম চিকেন কমপ্লিট। প্রতিটা স্টেপ দেখো এইভাবে। আর এই বাদাম চিকেনটা কিন্তু খেতে দারুণ টেস্টি হয়, আমার তো ভীষণ ভালো লাগে। তোমরাও বাড়িতে ট্রাই করে দেখো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর আমার সমস্ত ভিডিওর আপডেট আগে পেতে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে সবার সাথে।